আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। এই নাস্তাটা আগেও একবার বানিয়েছিলাম, অনেকেই খুব পছন্দ করেছিলেন, তাই ভাবলাম পছন্দের নাস্তাটা আরেকবার বানানো যাক। তাই আরেকটু উন্নত করে নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দেবেন কালারফুল শিক্ষিত নাস্তা। আমি প্রথমেই লিখে নিলাম হাই। এই নাস্তাগুলো বাচ্চারা খুব পছন্দ করে, পছন্দ করবেই না কেন, এত সুন্দর কালারফুল একটা নাস্তা। এই নাস্তাটা বাচ্চারা আগ্রহ নিয়ে খায়, কারণ তারা খেতে খেতে পড়তে পারে। আপনারা চাইলে এভাবে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটা খুব পুষ্টিকর একটা নাস্তা। আমি তো মাঝে মাঝে এটা করে খাই, আমার খুব ভালো লাগে। আজকে খালামণি এসেছিল তার বাচ্চাদের নিয়ে, তাদেরকে এই নাস্তাটা করে দিয়েছিলাম। তারা খেয়ে খুব খুশি হলো আর বলল, আপু আমাদেরকে আবার বানিয়ে দিবে, খুব মজা ছিল। আমি আরও একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে লিখছি সরেয় সরা রসি দীর্ঘই। আপনারা নিজেদের পছন্দ মতো অক্ষরগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো অক্ষরগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফুল, পাখি এগুলো করতে পারেন। আমি এখানে লিখে নিলাম ক, খ, গ, ঘ। আমার এই অক্ষরগুলো লিখতে ভালো লাগছিল, তাই অক্ষরগুলো লিখে নিলাম। আপনারা আপনাদের মন মতো অক্ষর লিখে নিতে পারবেন, আপনাদের পছন্দে বা আপনাদের বাচ্চাদের পছন্দে। বাচ্চারা যখন পড়তে চাইবে না, বাহানা করবে পড়তে ভালো লাগছে না, তখন আপনারা বলবেন তাড়াতাড়ি পড়া শেষ করো, মজার মজার নাস্তা বানিয়ে দিব। দেখবেন তারা তাড়াতাড়ি পড়া শেষ করে নিয়েছে খুব সুন্দর করে। এখানে আমি আরও একটি নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে আমি লিখছি ABCD। আপনারা চাইলে এখানে বাচ্চাদের নামও লিখে দিতে পারেন, তাদের খুব ভালো লাগবে। যাই হোক, আজকে অনেক বকবক করলাম, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার এই নাস্তাগুলো ভালো মন্দ যেমনই হোক না কেন কমেন্টে বলে যাবেন আপনার কেমন লেগেছে, ভালো লেগেছে না মন্দ লেগেছে। আমি এবার সংখ্যা লিখে নিচ্ছি 1, 2, 3, 4। এইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছিলাম। সর্বশেষে একটা ইমোজি এঁকেছি, যেটাতে একটা পুতুল সুন্দর করে হাসছে। নাস্তার এই সুন্দর হাসিটার সাথে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই নাস্তাগুলো ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করবে এই নাস্তাটা। আল্লাহ হাফেজ।